আসসালামু আলাইকুম। আজকে আমাদের দুইটা মেশিন যাচ্ছে, একটা যাচ্ছে 50 ডিমের মেশিন, হ্যাঁ, একটা যাচ্ছে 100 ডিমের মেশিন। এটা 80 থেকে 100 ডিমের মেশিন। এটা কিন্তু এসিডিসি ডবল কন্ট্রোলার। এটা কিন্তু বিদ্যুতেও চলে, বিদ্যুৎ ছাড়া যে কোনো 12 ভোল্টের ব্যাটারিতে চলে। তো এটা প্যাকেজিং করে ফেলেছি, তো এটা এখন আর দেখাচ্ছি না। এখন দেখাচ্ছি 50 ডিমের মেশিন। মেন আকর্ষণ, অনেকেই কিন্তু বাসার ছাদে কিংবা অল্প কিছু শখের বশে মুরগি পালন করে থাকে। তো এই মুরগির ডিম মেশিনে কিসের জন্য আপনারা ফোটাবেন, আগে এটাকে আপনাদেরকে বোঝাবো। এটা হলো মেশিনের বাইরের লুক, মেশিনের ভিতরে এটা কিন্তু অটোমেটিক তাপ নিয়ন্ত্রণ করবে, এটা সম্পূর্ণ অটোমেটিক। তো অনেকে দেখা যায় এই যে লাইটটা কিন্তু জ্বলে উঠেছে, আবার এর প্রয়োজন যখন হবে লাইট অফ হওয়ার হিট হয়ে যাবে, তখন কিন্তু অটোমেটিক বন্ধ হয়ে যাবে। তো অনেক ক্ষেত্রে দেখা যায় যখন আমরা দেশি মুরগির তাওয়াই কিংবা অন্য কোনো মুরগির তাওয়াই ডিম বসাই, তখন কিন্তু ওই মুরগিগুলো ডিম পাড়তে আবার অনেক দিন সময় লেগে যায়। তো এইখান থেকে যদি দেখা যায় যে দেশি মুরগির ওই ডিম যদি এই মেশিনে ফোটানো যায়, তাহলে কিন্তু ওই দেশি মুরগি আবার কিছুদিনের ভিতরে ডিমে চলে আসে। তো এই ক্ষেত্রেই মেশিন তৈরি করা কিংবা মেশিনগুলো সবাই নিয়ে থাকে তার ছোটো খামারটা আস্তে আস্তে বড় করার জন্য, বাচ্চা উৎপাদন করার জন্য। তো ভিতরে কিভাবে ডিম বসাবেন, এর ভিতরে কিন্তু বেশ কিছু জায়গা দেখতে পাচ্ছি আমরা। এর ভিতরে আপনি শুধু জাস্ট ডিমটা রেখে দেবেন, আর কোনো কাজ নেই আপনার। এর ভিতরে ডিমটা রেখে দেবেন, সকালে একবার, দুপুরে এবং রাত্রে, দিনে তিনবার আপনার ডিমগুলো হাত দিয়ে নাড়াচাড়িয়ে দেবেন, আর কোনো কাজ নাই। আর এটা হলো সম্পূর্ণ অটোমেটিকভাবে আপনার নিয়ন্ত্রণ করবে তাপমাত্রা। আর পাশে আছে আমাদের একটা আর্দ্রতা মিটার, এখানে আমরা ছোট করে দেখতে পাচ্ছি 53% আর্দ্রতা আছে। হ্যাঁ, এখানে যদি আপনারা আর্দ্রতা বাড়াতে চান, যখন আমরা ডিম বসাই তখন 50 থেকে কিন্তু 60% আর্দ্রতা রেখে দিই। যখন ডিম বাচ্চা ওঠার মুখে থাকবে, মানে যে কোনো মুরগির ডিম 18 থেকে 21 দিনের ভিতরে আপনার হ্যাচিং হয়, এটাকেই বা এর ভিতরে বাচ্চা উঠে আসে, তখন আপনারা একটা পাত্রই করে এই লাইটের নিচে কিন্তু পানি রাখলেই এই মিটারে তখন আর্দ্রতা বেড়ে যাবে, মিটারে তখন শো করবে, তখন আপনারা দেখতে পারবেন। তো যারা ছোট পরিসরে বাসার ছাদে কিংবা শখের বসে হাঁস মুরগি পালন করে থাকেন, তারা এই 50 ডিমের মেশিনটা নিতে পারেন। আর এখানে যাচ্ছে একটা 80 থেকে 100 ডিমের মেশিন এসিডিসি, এটা যাবে নড়াইল, রাজু ভাইয়ের নেবে। উনি একটা মাদ্রাসার শিক্ষক, তার পাশাপাশি শখের বসে খামার করেছে। তো সবাই দোয়া করবেন, যাদের মেশিন লাগবে আমাদেরকে বলবেন, অবশ্যই আমরা সারা Bangladesh cash on home delivery করব। এবং আপনার সারা জীবন আপনার আমরা যতদিন বেঁচে আছে আপনাদের ততদিন সাপোর্ট করব, আপনাদের পরামর্শ দিয়ে থাকবো কিভাবে আপনারা ডিম থেকে বাচ্চা ফোটাবেন, কিভাবে বের করবেন, কিভাবে বোর্ডিং করবেন। এছাড়া কিন্তু আমাদের আরও মেশিন যাচ্ছে আজকে। তো এই দুটোর বিষয় আজকে আপনাদেরকে ক্লিয়ার করলাম যে কিভাবে আপনারা ডিম থেকে বাচ্চা ফোটাবেন। আশা করি সবাই বুঝতে পেরেছেন। সকলকে ধন্যবাদ।